শেখ আমন, জোরে হাততালি। এরপর আমাদের বিডিএ চেয়ারম্যান মাননীয় নেতৃত্ববৃন্দ। মিঠাপুকুর অ্যাথলেটিক্স ক্লাব। সংবর্ধনা জানাচ্ছেন বিদ্যাভূষণ ভট্টাচার্য মহাশয়। আমরা খুবই আনন্দিত এবং খুবই গর্বিত। আজকের এই সংবর্ধনা সভায় আমি কিছু বলতে পারি না।
নমস্কার, শুভ সন্ধ্যা। মাননীয় শ্রী উজ্জ্বল প্রামাণিক মহাশয়ের যে সংবর্ধনা সভা হচ্ছে, আমি একজন প্রবীণ কর্মী হিসেবে আমি এই ফ্যামিলির সঙ্গে দীর্ঘদিন যুক্ত আছি। তার আগে তিনি জেলা পরিষদের মেম্বার, তার আগে যেমন যখন ক্যানেশ্বরী ট্রেন দুর্ঘটনা হয়েছিল, আমরা অরবিন্দ সেন গলির সামনে মঞ্চ বেঁধে সভা করছিলাম। হঠাৎ খবর এলো, যে সমস্ত মানুষ মারা গিয়েছিল, আমি নিজে দেখেছি, সেই সমস্ত মানুষদের ময়নাতদন্ত।
যারা এসেছেন, বন্ধু, ভাই, বোন, দিদি, তাদের সকলকে আমার শ্রদ্ধা, ভালোবাসা জানাই।
দেখুন, আমি সংবর্ধনা ছোট বড় কম বেশি অনেক হয়তো পেয়েছি। রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আমাকে নিজে এক সময় সংবর্ধিত করেছেন, কিন্তু এত বছর যাদের সঙ্গে আছি, যাদের সঙ্গে আমাদের জন্মের পর থেকেই পরিচয়, বাবলুদা বলছিলেন একটুখানি কথা, যে খুব ছোটবেলায় যখন তারাপদ প্রামাণিক আমার স্বর্গীয় পিতৃদেব ভোটে দাঁড়িয়েছিলেন, রামটহলেন গলিতে থাকতেন, এনাদের সঙ্গে সন্ধেবেলায়, তখন তো আমাদের অতটা সাহস ছিল না যে দিনের বেলায় বালতি নিয়ে লেই দিয়ে আটা চিটানো পোস্টারে, সে সাহস আমাদের ছিল না সেই সময়। আমি তো তখন খুব ছোট, হাফ প্যান্ট পরে একটা গেঞ্জি বা জামা পরে যখন বাবলুদারা পোস্টার চিটাতে বেরোতো সন্ধেবেলায়, তখন কখনো বালতি ধরেছি, আবার কখনো মইয়ের একটা প্রান্ত ধরে বাবলুদাদের পেছু পেছু গেছি বর্ধমান ডেভেলপমেন্ট অথরিটির চেয়ারম্যান হওয়ার জন্য। আমি খুবই আপ্লুত, আমি খুবই গর্বিত এবং আনন্দিত তার সঙ্গে যে আপনাদের মনে এত ভালোবাসা লুকিয়ে ছিল আমাদের পরিবার এবং আমার প্রতি। স্বীকার করতে লজ্জা বা দ্বিধা নেই, আমি আগে বুঝতে পারিনি। তবে হ্যাঁ, এটা স্বয়ং ঈশ্বর হয়তো স্বীকার করবেন যে এই 29 নম্বর ওয়ার্ডের সঙ্গে আমাদের বাড়ির একটা কিন্তু নারীর সম্পর্ক আছে। যেমন জামালপুরের সঙ্গে আমাদের একটা নারীর সম্পর্ক আছে। আমার দাদু বিপ্লব কিছুটা বলছিল, প্রঞ্জয় প্রামাণিকের আগে ওইখানেতেই তিনবারের বিধায়ক ছিলেন আমাদের দাদু স্বর্গীয় মৃত্যুঞ্জয় প্রামাণিক মহাশয়। আমি ভাইকে দেখালাম, দেখ, ওকে বললাম, দেখ, এই জন্যই তো জীবনে বাঁচা, এই জন্যই তো মানুষের পাশে থেকে সমস্ত কিছু ত্যাগ করে মানুষের জন্য কাজ করা। এই কমপ্লিমেন্টটা কতজনা পায় বল? সে ভদ্রমহিলা একজন শিক্ষক, একজন অ্যাথলেট, বর্ধমানের একজন স্বনামধন্য ব্যক্তি। তো তিনি যে নম্বর ওয়ার্ডটাকে এখনো জাগিয়ে এবং মানুষের মধ্যে জাগিয়ে রেখেছেন, ভালো করার চেষ্টা করছেন। এই যে এত কর্মী 29 নম্বর ওয়ার্ডে দাঁড়িয়ে আছে, তারা কি শুধু আমাদেরকে সংবর্ধনা দেওয়ার জন্য না, এটা ২৯ নম্বর ওয়ার্ডের একটা একতা যে আমরা আমাদের এই ওয়ার্ডের কর্মী, আমরা আমাদের ওয়ার্ডটাকে ঠিক করে রাখবো। আমাদের ভালো আমরা একজন মনের মতন কাউন্সিলর পেয়েছি, যাকে দিয়ে আমরা আমাদের ওয়ার্ডটাকে সারিয়ে নিতে পারবো। আমার ভাই বলে বলছি না, আমি আপনাদের আশীর্বাদে এবং ভালোবাসাতে বর্ধমান এবং পশ্চিমবাংলার বিভিন্ন জেলায় বিভিন্ন জায়গায় ঘুরেছি, বিভিন্ন সরকারি এবং পার্টির কাজে, এবং আমি বর্ধমান জেলার অনেক কাউন্সিলরদের সঙ্গে ব্যক্তিগতভাবে মিশি, তাদের সঙ্গে পরিচয় আছে। তারাও কিন্তু একটাই কথা বলে, বলে না, আপনাদের ওয়ার্ডের সম্বন্ধে আমাদের কিছু বলার নেই, আপনাদের ওয়ার্ডে আপনাদের কাউন্সিলর এবং আমাদের যারা কর্মীরা আছেন, যারা আপনারা, তাদের প্রশংসা কিন্তু বর্ধমান ২৯ নম্বর ওয়ার্ডের সমস্ত ওয়ার্ডের কর্মীরাই করে। এটাই তো আমাদের পাওনা, যে আপনারা আমাদের ভালোবাসেন, শুধু উজ্জ্বল প্রামাণিক, সুশান্ত প্রামাণিককে নয়, এই ওয়ার্ডটাকে। সুস্থ থাকুন, আপনাদের প্রত্যেককে শারদ শুভেচ্ছা জানাই এবং আপনাদের পরিবার, আপনাদের বাড়ির ছেলেমেয়েরা আরো ভালো থাকুক, সুস্থ থাকুক, আপনাদের ছেলেমেয়েরা পড়াশোনাতে আরো উজ্জ্বল হোক, এই আশা, বিশ্বাস এবং ভরসা রেখে আমি আমার বক্তব্য শেষ করছি। নমস্কার, জয় হিন্দ, বন্দে মাতরম। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, অভিষেক বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ।